পুরানো দলিল যদি আপনার হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, সেই দলিল আপনি এখন অনলাইনেই খুব সহজে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ 1985 থেকে আপ টু 2025 সাল পর্যন্ত যে সমস্ত দলিলগুলো রেজিস্ট্রেশন হয়েছে, যেগুলো আপনাকে আগে গিয়ে অফিসে আবেদন করতে হতো এবং অনেক বেশি টাকা আপনার খরচ হতো, সেই সমস্ত দলিলগুলো এখন আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেই সমস্ত দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। এখন বিষয় হচ্ছে, অনলাইনে যে দলিলের আপনি কপিটা সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন, তার জন্য আপনার দুটো তথ্যর প্রয়োজন হবে। এক নাম্বার হচ্ছে দলিলের did number এবং কত সালে সেই ডিডটা রেজিস্ট্রেশন হয়েছে, অর্থাৎ দলিলটা হয়েছে, দলিলের সাল এবং did number, এই দুটো থাকলেই আপনি সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন। কত টাকা খরচ হবে, কিভাবে আপনি আবেদন করবেন, সেই বিষয়গুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন এই ভিডিওতে যেটা মেন বিষয় আমাদের জানার প্রয়োজন বা সার্চিং করার প্রয়োজন, যেটা দলিলের ডিড নাম্বারটা কিভাবে আপনি সার্চিং করবেন এবং কত সালে সেই ডিডটা রেজিস্ট্রেশন হয়েছে সেটা কিভাবে আপনি অনলাইন থেকে উদ্ধার করবেন। প্রথম কাজ হচ্ছে আপনার এটা, কিভাবে আপনি সার্চ করবেন সেই প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখব। পরবর্তী ভিডিওতে কিভাবে সেই did number এবং ডিডের সাল দিয়ে আপনি অনলাইনে সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন সেটা পরবর্তী ভিডিওতে দেখব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন দলিলের যে did number থাকে, অর্থাৎ মাথার দিকে যে ডিড নাম্বারটা থাকে, এই ডিড নাম্বারটা আমাদের প্রয়োজন হবে দলিলের সার্টিফাইড কপির আবেদন করার জন্য। এই did number ছাড়া এবং ডিড ইয়ার ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। তাই প্রথম কাজ হচ্ছে আপনার ডিড নাম্বারটা উদ্ধার করা এবং ডিড ইয়ারটা উদ্ধার করা। তার জন্য আপনাকে ওয়েস্ট বেঙ্গলের যে রেজিস্ট্রেশন পোর্টাল রয়েছে, অর্থাৎ WB registration লিখে আপনি গুগলে সার্চ করবেন, আপনার সামনে ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটে আপনি আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে একটু নিচের দিকে অপশান পাবেন, দেখুন ই সার্ভিসের আন্ডারে, এই যে ই সার্ভিস রয়েছে এর আন্ডারে পাবেন দুটো অপশান সার্চ করার জন্য। একটা হচ্ছে সার্চ অফ did, এই একটা অপশান রয়েছে, আর একটা অপশান রয়েছে লিগেলসি did verification. এই দুটো অপশান থেকেই আপনাকে সার্চ করতে হবে। প্রথম যে অপশানটা রয়েছে সার্চিং অফ did, এই অপশানে ক্লিক করে এখানে দুটো অপশান পাবেন। এবং এখানে একটা বিষয় জানিয়ে রাখি, সাল বা ৮ সালের পর থেকে যে সমস্ত ডিডগুলো রেজিস্ট্রেশন হয়েছে সেগুলোর জন্য আপনি এই অপশানটা ইউজ করবেন। এখানে দুরকমভাবে সার্চ করতে পারবেন। এক হচ্ছে search by seller buyer party name, অর্থাৎ নাম দিয়ে সার্চ করতে পারেন। আর ২ নাম্বার হচ্ছে আপনার মৌজা বা দাগ নাম্বার দিয়ে, দাগের ডিটেলস দিয়ে আপনি সার্চ করতে পারেন। তার জন্য প্রথম যে অপশানটা রয়েছে, আমরা প্রথম অপশানে ক্লিক করে আপনাদেরকে দেখাবো যে সেলার বায়ার পার্টি নেম হিসাবে আপনি কিভাবে সার্চ করবেন। তার জন্য দেখুন পরবর্তী অপশান আপনার সামনে ওপেন হবে। আপনি এখানে আপনার নামটা, যে নামে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে, অর্থাৎ সেলারের নাম হতে পারে, বায়ারের নাম হতে পারে, যে কোনো একটা নাম আপনি এখানে লিখবেন। তো এখানে আমরা আমার নামটাই লিখলাম। এখানে আপনার কত সালে ডিডটা রেজিস্ট্রেশন হয়েছে যদি জানা থাকে অবশ্যই সালটা দেবেন, আর যদি জানা না থাকে সেই ক্ষেত্রে আপনাকে কাছাকাছি যদি মনে হয় যে এরকম সালে হতে পারে তাহলে কয়েকটা সাল দিয়ে আপনাকে সার্চ করতে হবে। তো আমরা এখানে 2008 সালটা সিলেক্ট করলাম। তারপরে আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন এবং ক্যাপচার যেটা শো হবে এখানে ক্যাপচারে ঘরে ফিল করবেন। তারপরে নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। ডিসপ্লে অপশানে ক্লিক করলে এখানে দেখবেন সেই নাম দিয়ে সেই সালে যত দলিল রেজিস্ট্রেশন হয়েছে সমস্ত তথ্য আপনি এখানে পাবেন। প্রথমত নাম পাবেন, নামের সাথে তার ফাদার্স মাদার্স নেমটাও এখানে মিলিয়ে দেখে নেবেন বা অ্যাড্রেসটা মিলিয়ে দেখে নেবেন, তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে হ্যাঁ, এটাই আপনার সঠিক তথ্য। এবার দেখুন ঠিক একই রকমভাবে ডান দিকে তার ডিড নাম্বার পেয়ে যাবেন। এখানে দেখুন ডিড নাম্বার রয়েছে এবং ডিড নাম্বারের পাশাপাশি কত সালে রেজিস্ট্রেশন হয়েছে, অর্থাৎ এখানে দেখছেন 2008 সালে, এই তথ্যটা আপনি পেয়ে গেলেন। এবার আপনি ডিড নাম্বার এবং সালটা পেয়ে গেলেন, এটা নোট করে রাখবেন। আরও তথ্য আপনি মেলাতে চাইলে এখানে ভিউতে ক্লিক করলে দাগ নাম্বারগুলোও আপনি সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন। এরকমভাবে প্রথমত আপনাকে নাম দিয়ে সার্চ করে দেখে নিতে হবে যে আপনার ডিড নাম্বার এবং ডিড ইয়ারটা কত। এখানে প্রচুর একই নামের ব্যক্তি থাকলে প্রচুর নাম আপনি এখানে পাবেন, দেখবেন 1 2 3 4 করে অনেক অপশান নিচেই পাবেন। এইভাবে পরপর আপনাকে সার্চ করতে হবে। তাহলে বোঝা গেল যে ডিড নাম্বার সার্চ করার জন্য নাম দিয়ে কিভাবে সার্চ করবেন, যেগুলো 2007-8-এর পরে রেজিস্ট্রেশন হয়েছে। এবার এখানে আরেকবার দেখাবো সার্চ অফ did, এই অপশানে গিয়ে এখানে 2 নাম্বার যে অপশান রয়েছে প্রপার্টি ডিটেলস দিয়ে আপনি কিভাবে সার্চ করবেন, অর্থাৎ আপনার নামটা জানা নেই, এই ক্ষেত্রে আপনার মৌজা বা এই সমস্ত তথ্যগুলো আপনার কাছে আছে, সেই তথ্য দিয়ে আপনি কিভাবে সার্চ করবেন। তার জন্য এখানে প্রথমত আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন।
ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনার থানা এখান থেকে সিলেক্ট করতে হবে। একটু ওয়েট করবেন, পেজটা লোড হতে একটু সময় নিতে পারে। তারপরে এখানে লোকাল বডি অর্থাৎ মিউনিসিপ্যালিটি নাকি গ্রাম পঞ্চায়েত, তো সেটা সিলেক্ট করবেন এবং সালটা যদি জানা থাকে তো সালটা এখানে এন্ট্রি করে দেবেন, আর যদি জানা না থাকে তাহলে ছেড়ে দেবেন। তারপরে এখানে দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজিস্টারেড, এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এবার আপনি মৌজা অনুযায়ী সার্চ করতে চাইছেন তো মৌজায় ক্লিক করবেন এবং আপনার মৌজাটা এখানে সিলেক্ট করে দেবেন। মৌজা সিলেক্ট করার পর সেই দাগ নাম্বারটা যদি জানা থাকে তাহলে দাগ নাম্বারটা এখানে এন্ট্রি করবেন এবং আরএসএ যদি না পেয়ে থাকেন তাহলে এলআরও এখানে সিলেক্ট করতে পারেন। এবার ক্যাপচার কোডটা যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করে ডিসপ্লেতে ক্লিক করবেন। এবার এখানে দেখুন আমাদের যেহেতু এখানে সালটা জানা নেই কত সালে রেজিস্ট্রেশন হয়েছে বা কত দাগ নাম্বারে রেজিস্ট্রেশন হয়েছে, দাগ নাম্বারও জানা নেই, এইগুলো আমরা ছেড়ে দিয়েছি। এবার শুধুমাত্র মৌজার ডিটেলস দিয়েই আমরা এখানে সার্চ করছি। সেই মৌজাতে কতগুলো দলিল রেজিস্ট্রেশন হয়েছে সমস্ত তথ্য আপনি এখানে পাবেন। দেখবেন এখানে দেখুন প্রথম থেকে আপনি সমস্ত তথ্যগুলো পাবেন। এবার এখানে প্লট নাম্বারও পেয়ে যাবেন। এবার প্লট নাম্বারটা আপনাকে মিলিয়ে দেখতে হবে সেই প্লটটাই কিনা। এবার ডিড নাম্বার এখানে পেয়ে গেলেন, ডিড ইয়ার এখানে পেয়ে গেলেন। এবার আরও ডিটেলস যদি জানতে চান এই দাগটাই বা এই তথ্যটাই আপনার কিনা কনফার্ম হওয়ার জন্য আপনি ভিউতে ক্লিক করবেন। এখানে সেলার বায়ারের নেমও পেয়ে যাবেন। তখন আপনি কনফার্ম হয়ে যেতে পারবেন যে হ্যাঁ, এই তথ্যটাই আমার পক্ষে সঠিক বা আমার প্রযোজ্য। এখানে দেখুন সেলারের নাম পাবেন বা বায়ারের নেম পাবেন। এখান থেকে আপনি সমস্ত ডিটেলসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে বুঝতে পেরেছেন যে 2007-8 সালের পর থেকে দলিলগুলো সার্চ করতে গেলে নাম দিয়ে বা মৌজা দিয়ে বা দাগ নাম্বার দিয়ে আপনি সার্চ বাই did এই অপশানে ক্লিক করবেন। এবার যদি তার আগেকারের দলিল আপনি সার্চ করতে চান, অর্থাৎ 1985 সালের পর থেকে সেই দলিলগুলো সার্চ করার জন্য আপনি এই যে অপশানটা রয়েছে লিগ্যালসি did verification, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একই রকমভাবে নেম দিয়ে সার্চ করতে পারেন বা প্রপার্টি ডিটেলস দিয়েও সার্চ করতে পারেন। তো আমরা প্রথমে নাম দিয়ে সার্চ করার পদ্ধতিটা দেখাবো, তারপরে প্রপার্টি ডিটেলস। একই পদ্ধতি আগে যেমন ঠিক দেখালাম, নামটা এখানে লিখবেন, তারপরে এখানে ইয়ারটা লিখবেন, তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং ক্যাপচার কোড এখানে ফিল করবেন, তারপরে ডিসপ্লেতে ক্লিক করবেন। তো দেখছেন আমরা এখানে সার্চ করছি 1995 সালের ডিড এবং আমার নাম এখানে এন্ট্রি করেছি এবং ক্যাপচার কোড এখানে ফিল করেছি এবং এই নাম অনুযায়ী যতগুলো deed registration হয়েছে সমস্ত ডিডগুলোর তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। তার সাথে তার ফাদার্স বা হাজব্যান্ড নেমও এখানে পেয়ে যাবেন।
পাশাপাশি তার did number এখানে পাবেন, ডিড ইয়ারও এখানে পাবেন। আরও তথ্য জানতে চাইলে এখানে ভিউতে ক্লিক করলে আপনি সেই দাগ নাম্বারের তথ্যগুলো, প্লট নাম্বারের তথ্যগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন সমস্ত ডিটেলসটা। তো এইভাবে নাম দিয়ে সার্চ করতে পারেন, যেগুলো আপনি 1985 সাল বা তার পরে রেজিস্ট্রেশন হয়েছে সেই সমস্ত দলিলের তথ্য জানতে চাইলে। এবার আমরা আবার হোম পেজে যাব এবং আরেকটা তথ্য জানার এখানে চেষ্টা করব, লিগ্যালসি did verification এখানে ক্লিক করে। অর্থাৎ যদি আপনার নামটা জানা না থাকে তাহলে আপনি প্রপার্টি ডিটেলস দিয়েও সার্চ করতে পারেন। এখানে প্রপার্টি ডিটেলসে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। আগে ঠিক যেভাবে আপনাদেরকে দেখালাম, এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার থানা সিলেক্ট করে নেবেন। থানা সিলেক্ট করার পর এখানে লোকাল বডি, গ্রাম পঞ্চায়েত নাকি মিউনিসিপ্যালিটি সেটা সিলেক্ট করবেন। ইয়ারটা এখানে লিখে দেবেন কত সালে রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা এখানে 1985 লিখলাম। তারপরে এটা আপনি মৌজা অনুযায়ী সার্চ করতে পারেন। তার জন্য আপনি প্রথমে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে আপনার মৌজা ওয়াইজ সার্চ করবেন, এখানে মৌজাটা সিলেক্ট করে দেবেন। মৌজা সিলেক্ট করার পর এখানে ক্যাপচার কোড ফিল করবেন, তারপর ডিসপ্লেতে ক্লিক করবেন। এখানে দেখুন আমাদের কয়েকটা তথ্য দেওয়া নেই। 85 সালটা এখানে আমরা সিলেক্ট করেছি, পঞ্চায়েত এরিয়া এবং এখানে মৌজাটা সিলেক্ট করেছি। যেহেতু দাগ নাম্বার আমাদের জানা নেই সেই জন্য দাগ নাম্বার এখানে দিইনি। তারপরে ডিসপ্লেতে ক্লিক করে এখানে দেখুন সেই মৌজাতে সেই সালে যতগুলো দলিল রেজিস্ট্রেশন হয়েছে সমস্ত তথ্য আপনি এখানে পাবেন। এখানে দেখুন সমস্ত দলিলের তথ্যগুলো এখানে রয়েছে, 85 সালে যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে। এখানে ডিড নাম্বারটা প্রথমত পাবেন, ডিড ইয়ারটা পাবেন। তো এখানে বুঝতে পারছেন did number এবং ডিড ইয়ার পাওয়া গেল, পাশাপাশি দাগ নাম্বার আপনি পেয়ে গেলেন। এতগুলো তথ্যর মধ্যেও যদি আপনি বুঝতে না পারেন যে এই তথ্যটাই আমার কিনা, তার জন্য এখানে ভিউতে ক্লিক করবেন, সেলার বায়ারের নেমও আপনি এখানে পেয়ে যাবেন, অর্থাৎ কে বিক্রি করছে এবং কে কিনছে। এখানে দেখুন ডোনেট করছে এবং সেলার বা বায়ার সমস্ত কিছু আপনি এখানে নাম পেয়ে যাবেন। তো নাম যখনই আপনি পেয়ে গেলেন তখন আপনি কনফার্ম হতে পারবেন যে হ্যাঁ, এই did number বা এই ডিড ইয়ারের তথ্যটাই আমার পক্ষে সঠিক। এবার এই did number এবং ডিড ইয়ার দিয়ে আপনি সার্টিফাইড কপির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন, যেটা ই-ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে আবেদন করা যায়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো did number এবং ডিড ইয়ার দিয়ে সার্টিফাইড কপির জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন।